তুরস্কের উত্তরাঞ্চলে একটি কয়লা খনিতে শক্তিশালী বিস্ফোরণে অন্তত আটাশ জনের প্রাণহানি ঘটে। এ ঘটনায় ভেতরে আটকা পড়েন বহু শ্রমিক। তাদের জীবিত উদ্ধারে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন উদ্ধারকারীরা। শুক্রবার দেশটির বার্তিন প্রদেশের আমাসরা শহরে স্থানীয় সময় সন্ধ্যা ছয়টার দিকে ঘটে এ দুর্ঘটনা।
Because they have tags.
তুরস্কের উত্তরাঞ্চলে একটি কয়লা খনিতে শক্তিশালী বিস্ফোরণে অন্তত আটাশ জনের প্রাণহানি ঘটে। এ ঘটনায় ভেতরে আটকা পড়েছেন আরও বহু শ্রমিক। তাদের জীবিত উদ্ধারে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন উদ্ধারকারীরা। শুক্রবার দেশটির বার্তিন প্রদেশের আমাসরা শহরে স্থানীয় সময় সন্ধ্যা ছটার দিকে এ দুর্ঘটনা ঘটে। বার্তিন প্রদেশের গভর্নর নুরতাক আর্সেনালের বরাত দিয়ে শনিবার ভোরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, বিস্ফোরণে মৃতের সংখ্যা বেড়ে আটাশ জনে দাঁড়িয়েছে। এখন পর্যন্ত ছত্রিশ জন খনি শ্রমিককে উদ্ধার করা হয় এবং আহত ছয় জনকে চিকিৎসার জন্য ইস্তাম্বুলে পাঠানো হয়েছে।
Be seen at the mine anxiously awaiting the news of their loved
তুর্কি স্বরাষ্ট্রমন্ত্রী সোলাইমান সৈলু শুক্রবার গভীর রাতে ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের জানান, সব মিলিয়ে একশো দশ জন শ্রমিক খনির ভেতরে কাজ করছিলেন। তাদের মধ্যে কেউ কেউ নিজেরাই বেরিয়ে আসেন এবং কয়েকজনকে উদ্ধার করা হয়।
ones. Most initial information about those trapped inside was coming from.
এর আগে তুরস্কের ইতিহাসে সবচেয়ে প্রাণঘাতী খনি দুর্ঘটনা ঘটেছিল দু হাজার চোদ্দ সালে। ওই বছর দেশটির পশ্চিমাঞ্চলীয় শহর সোমায় একটি খনিতে বিস্ফোরণে তিনশো এক জন শ্রমিকের প্রাণহানি ঘটে। Abrar Ahmed Mahi, Ananda T V, international desk.